আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। সাথে আছি আমি মোহাম্মদ আবু সালেহ। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি বৈশাখী মেলাতে। বৈশাখী মেলা বেড়াতে। এটা অবস্থিত শেরপুর ডিজে হাই স্কুল খেলার মাঠে। এক মাসব্যাপী বৈশাখী মেলা চলতেছে। তো আমরা মনে করলাম যে সবাই মিলে আমরা মেলাটা ঘুরে আসি। তো চলে আসলাম। প্রথমে আমরা টিকিট কাটলাম। টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর দেখি টিকিটে লেখা, যে টিকিট দিয়ে আমরা ভিতরে ঢুকলাম সেই টিকিট দিয়ে ড্র হবে মেলা শেষ দিনে। তো আমরা টিকিটের নাম লিখে যার যার মতো একটা টিকিট ফেললাম। ফেলে আমরা মেলা ঘোরা শুরু করলাম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুধুমাত্র আমার ভিডিও দেখলেই হবে না, ভিডিও দেখলে ভুলে গেলে হবে না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভালো না লাগলেও করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাপোর্ট পেয়ে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো কথা বেশি না বাড়িয়ে আমার সাথে থাকুন এবং আপনাদেরকে আমি পুরো মেলা ঘুরে ঘুরে দেখাবো। বিশেষ করে মেলার সবচাইতে সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন মেলার সুন্দর সুন্দর জিনিসপত্র। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর জিনিস, এখানে পোশাক, আপুদের জন্য বিভিন্ন বাহারি রকমের বাহারি ডিজাইনের পোশাক এসেছে মেলাতে। চশমা, চুড়ি, আলতা, সোনু, পাউডার যা নেবেন সব কিছুই এসেছে। আমরা প্রথমেই চশমার দোকানে গিয়েছিলাম, আংটির দোকানে। আমরা আংটি কেনার জন্য সাদত একটা আংটি কিনবে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরও আমাদের আংটিটি চয়েস হলো না। তাই দুর্ভাগ্যক্রমে আমাদের আর আংটি কেনা হলো না। তো আমরা মনে করলাম তাহলে পুরো মেলাটা আমরা ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখতে সাজিয়ে। এখানে বিভিন্ন রকমের সেন্ট, আপনারা যারা সেন্ট কিনতে চান অবশ্যই মেলাতে আসবেন। আর হ্যাঁ, আপনারা কে কে এই বৈশাখী মেলায় এসেছিলেন আর কারা কারা দেখেছেন অবশ্যই জানাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কোন কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, জানালে খুশি হব। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাপোর্ট পেয়ে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো দর্শক দেখছেন কত সুন্দর এখানে মাটির তৈরি বিভিন্ন রকমের জিনিস, যা দেখে আমার খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই মেলাতে আসবেন, তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর একটি মেলা, কত ডিজাইনের হরেক রকমের মাল এই মেলাতে এসেছে। দেখেন ছোটদের খেলনা, ছোটদের পোশাক, বড়দের খেলনা, বড়দের পোশাক এবং দশ টাকা দামের হরেক মালও এখানে পাওয়া যায়। আর আপুদের জন্য আচার, হরেক রকমের আচার রয়েছে এখানে।
তেঁতুলের আচার, বড়ইয়ের আচার, তারপরে আপনাদের হলো কিশমিশের আচার, বিভিন্ন রকমের আচার। এখানে নাগরদোলা এসেছে। আমরা অবশ্য নাগরদোলাকে বন্ধ পেয়েছি, হয়তো কোনো ত্রুটি। আর এবারকার ভাইরাল সেই টিকটক, টিকটকের ছবি তোলা, সেলফি তোলার সেই মেশিনটাও এখানে এসেছে। আর আপনারা মেলায় ঘুরে ঘুরে যদি ক্লান্ত হয়ে যান, সেজন্য মেলার মধ্যে আপনাদের জন্য আপনাদের জন্য সুপরিচিত, সুপ্রিয় এবং আপনাদের মজাদার খাবার চটপটি এবং ফুচকারও ব্যবস্থা রয়েছে। আর হ্যাঁ, বিশেষ করে মেলার প্রধান আকর্ষণ হলো মোটর সাইকেল খেলা, তারপরে নৌকা খেলা, তারপরে বন্দুক দিয়ে বেলুন ফাটানো। আর হ্যাঁ, আমরা নতুন একটি জিনিস দেখলাম, সেটা হলো স্মোক বিস্কিট এই মেলা এসেছে। আর আপুদের জন্য বাহারি বাহারি ডিজাইনের চুড়ি পাওয়া যাবে এই মেলাতে। আর আপনারা যারা এখনও এই মেলায় এসে আসেননি, তারা অবশ্যই চলে আসবেন। আমরা পুরো মেলা দেখেছি, এখন বের হচ্ছি। তো সুপ্রিয় বন্ধুরা, আবারও বলতেছি যে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।